আসসালামু আলাইকুম। আজকে আমরা কলার থোড়ের বড়া বানাবো। আপনারা দেখেন কেমন করে বড়া বানায়। প্রথমে হাতের মধ্যে তেল নিয়ে নেব। তেল নিয়ে নিলাম। এখন থোড়টাকে বাছবো। একটা একটা করে এটাকে ছাড়িয়ে নিব। ছালগুলোকে ছেড়ে নিয়ে এই ফুলগুলো বের করে নেব। এটা খাইতে অনেক মজা। আর কেমন করে বানাবো আপনারা দেখবেন, আরও বানানে ইজি হয়। দেখেন আমার মেয়ে বেছে দিবে, আমি বাঁচতে চাইলাম আমার দিবে না, অতি বাঁচবে। দেখেন বাঁচতেছে। ও ছোট্ট ছোট্ট কাম করতে অনেক ভালোবাসে। এই দেখেন অতি বাঁচছে এটা। এখন আমি বেছে নিব এটাকে। আর হাতের মধ্যে তেল দিলাম কেন, আগে তেলটা দিয়ে নিলে তারপর বাঁচলে কলার থোড়ে যেটা আটা থাকে এটা হাতে লাগলে একদম কালো হয়ে যাবে, আর হাতটা ভালো দেখাবে না। সেই জন্য আমি তেল নিয়ে নিছিলাম, সরিষার তেল। এই দেখেন আমার মেয়েকেও দিয়ে দিছিলাম তেল, অতি শুবে। এই দেখেন, এই দেখেন কেমন করে শুইতেছে। এমন করে এটা যেটা শক্ত ইয়ে এটাকে আমরা বের করে নেব, শলার খাটির মতো থাকে আর কি, এটাকে আমরা বের করে নেব। এই যে আর অল্প পলিথিনের মতন একটা খুসলা থাকে, এটাকেও বের করে নিব। এটা সিদ্ধ হয় না আর ভালো লাগে না এটা খাইতে, এটা খাইতেও লাগে না। অনেক মানুষই জানে না কলার থোড় কেমন করে বাছতে হয়। আমাদের ভিডিওটা দেখে আপনারা শিখবেন কেমন করে বাছতে হয়। A to Z দেওয়া আছে একবারে, কেমন করে বাছবো, কেমন করে সিদ্ধ করব, আপনারা সাথে থাকেন। বাছতে অল্প সময় লাগে। এই দেখেন একটা একটা করে বেছে নিলাম। এই যে আমার মেয়ে আরও বাছতেছে, অতি আমাদেরকে দেখে দেখে বাছছে। অনেক টাইট হয় মাঝের এটা, ফুলটা টাইট হয় যে এখানে ছিঁড়তে পারে না। দেখেন বাছা হয়ে গেছে। এখন এটাকে এই মাঝের অংশটাকে আরো অল্প বের করে নেব ফুলগুলো। এখন এটা বের করে নেওয়া হয়ে গেছে, এটা বাছা হয়ে গেছে। এখন এই মাঝের অংশটাকে আমরা আখনি কেটে ফেলে দিব। হ্যাঁ, এটা মানে ভালো না তো, পাশেরখানে ফেলে দিলাম। এখন এটাকে মাছ দিয়ে কাটবো, কেটে এই যে কাটা হয়ে গেছে। এখন কুচি কুচি করবো এটাকে কেটে। এই দেখেন কুচি কুচি করে কেটে নিব। কেটে নিলে এটা সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে, সেই জন্য এটাকে কুচি কুচি করে কেটে নিলাম। একদম ইজি বানানো। এখানে ফেলে দেবো, এটা শক্ত হয় মাঝের এইটা, এগুলোকে আরও কাটবো কুচি কুচি করে।
দেখেন এগুলো বাছা হয়ে গেছে। আমার মেয়ে এখনো বাঁচতেই আছে দুই একটা দুই একটা করে, আমাকে ছুঁইতেই দেয় না, নিজেই বাঁচবে বলে। এত ছোটো মেয়ে পারবে বাঁচতে? হলো বাঁচবার জন্য তো ট্রাই করতেছে। এটা এখন বাঁচা হয়ে গেছে। এই দেখেন এই কলার থোরগুলো বেছে নিয়ে আমি এখন এটাকে ধুয়ে নেব। আর একটা কড়াইতে পানি গরম করতে আগে থেকে বসে দিছিলাম, অল্প গরম হয়ে গেছে। এখন লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে লেড়ে ছেড়ে নিব। অল্প গরম করতে দেবো। দেখেন থোরগুলো ধুয়ে নিয়েছি, এখন এটাকে ছেড়ে দিব। এখানে হলুদ আর লবণ দেওয়ার কারণ হলো হলুদটা দিয়ে আর কলার ফুলগুলো হেঁটে হয়ে যায়, কালো হয়ে যায়, সেজন্য আর কি এটাকে হলুদ দিয়ে দিছি, অল্প ভালো দেখাবে। নেড়ে চেড়ে নিব। দেখেন লবণ দিয়েছি, এটাকে মানে একবার ভালোভাবে ধুয়ে নিয়েছি, লবণটা এদের ভিতরে ঢুকে যাবে সেই জন্য লবণটাকে দিয়ে দিয়েছিলাম। দেখেন হয়ে গেছে পরে। এটাকে এখন একটা এতে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন ঢেকে দিলাম এটাকে। এই দেখেন উতলাইছে, এটা হয়ে গেছে। এখন বেশি সিদ্ধ করব না এটাকে। একটা ফুটো ফুটো গামলা নিয়েছি, এটাকে ঢেলে দেবো এখানে, পানিগুলো নিচে ঝরে যাবে। এই দেখেন কালারটা সুন্দর হয়েছে। এই যে আমাদের বাড়িতে বান্দর আসে, বান্দর দেখেন খিড়কি দিয়ে ফুচি পারতেছে। মানে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। আগে থেকে আমি ডাল ভিজিয়ে রাখছিলাম, এই ডালটাকে এখন গ্লেন্ডারে দিয়ে দেব। এখানে চাউল, ময়দা, বেসন কিছু মিক্স করব না, এখন ডাল আর কলার থোরগুলো দিয়ে দেব। এই দেখেন আগে ডালটা মিক্সিতে মেরে নিয়েছিলাম, এখন আবার কলার থোরগুলো মেরে নেব, মানে পিষে নিব আর কি। পিষে নেওয়া হয়ে গেছে। দেখেন এত সুন্দর হয়েছে একদম। এই গামলাতে ঢেলে নিব এটাকে। ঢেলে নিলাম। এখন একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন এটা আদার গ্রেট করেছিলাম, এটা আদাকে দিয়ে দিলাম। অল্প করে লবণ স্বাদ মতো আর কি, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো অল্প, মরিচের গুঁড়ো, তারপরে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ছেনে নিব। এখন ভালোভাবে ছেনে নেওয়ার পরে অল্প রসুনও আসলে এটাকে দিয়ে দিলাম, মানে সেন্টটা অল্প ভালো হবো আর কি, সেই জন্য। খাইতে অনেক মজা, আপনারা বাড়িতে ট্রাই করবেন।
দেখেন এটা ছেনে নিয়েছি, এখন ভালোভাবে একদম মাখিয়ে মাখিয়ে ছেনে নিব এটাকে। এখন এটাকে ছেনা হয়ে গেছে, এখন ধুয়ে দেবো এটাকে ভালো করে। এখন গ্যাসের মধ্যে তেল বসে দিব একটা তাওয়া, ননস্টিক তাওয়া হয় এটা। এখন আমি হাত দিয়ে দিয়ে এটা বড়া বানায় বানায় তেলের মধ্যে ছেড়ে দেবো। এই দেখেন একটা একটা করে ছেড়ে দেবো। চাইলে আপনারা বেশি তেলের মধ্যে দিয়ে পকোড়া বানা খাইতে পারো। এটা আমাদের ভাষায় বড়া কয়, আপনারা কী করবেন আমি জানি না, কিন্তু খাইতে অনেক মজা আর তেলটাও কম লাগে।
মাল কোথায় তুই?
একটা একটা করে উল্টে নেব। দেখেন হয়ে আসছে প্রায়, উল্টে নিলাম। আমাদের বাড়িতে আজকে ইষ্টি এসেছিল তো সেজন্য এটা বড়া বানানো হলো স্পেশাল। এই যে দেখেন, দেখতেও সুন্দর, খাইতেও অনেক মজা, নরম, বাচ্চারাও খাইতে পারবে। কত বাচ্চা আছে কলার থোড় খাইতে পারে না, এমন করে বানাই দেবেন ওরা খাইবো। টমেটো সস দিয়েও খাইতে পারেন, ভাত দিয়েও খাইতে পারেন, অনেক টেস্টি। আপনারা বাড়িতে জরুর ট্রাই করবেন আর একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। দেখেন অনেক সুন্দর হয়েছে, খাইতে অনেক মজা, দেখা তো সুন্দর দেখাচ্ছে। আমাদের ইষ্টি ছিল, এটা খাইয়ে অনেক ভালো পাইছে, বাড়িতে ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।